আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আবার হচ্ছে কয়েকদিন পর আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এই দুই দিন ব্লগ দিইনি কারণ দিতে ইচ্ছে করে নাই, আর তেমন কোনো ভিডিও ছিলও না, তো এই জন্য আর দিই নেই। তো আমি হচ্ছে যাচ্ছি ভাবির বাসায়, তো তোষান আসছিল আর কি নিচে আমাদের নিতে। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে। আর আজকে আর আমি হচ্ছে ডায়েটে কোন খাবারটা বেশি খাই সেটা আজকে আপনাদের দেখাবো, যেটা খেয়ে আমার খুবই উপকার হয়েছে। কারণ কি আসলে ডায়েট করার সময় একটু মজাদার যদি খাবার না খাওয়া যায় তখন আর ভালো লাগে না। তো এই জন্য ভাবলাম যে আপনাদের একটু দেখাই কোন খাবারটা আমি বেশি খাই ডায়েট করার সময়, আর এই খাবারটা খেয়ে আমার খুব উপকার আসছে। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি। বলতে সকাল না, এখন প্রায় এগারোটার বেশি বাজে। ভাবি আসতে বলছিল যে ভাবি আইসেন, আজকে রবিবার বন্ধ আর কি, এমনি সকালে একসাথে চা খাবো না। ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে। ভাবি আবার মেসেজ দিতে, কই ভাবি আপনি আসেন না কেন? আসতেছি আসতেছি। ভাবির বাসায় সকালে চা খেতে চলে আসছি অনেকদিন পর।
সকাল আর নাই,
সকালটা অবশ্য এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, আমাদের কাছে এটাই সকাল।
সকাল গড়িয়ে বিকাল হয়ে গেছে। আমাদের কাছে এটাই সকাল।
খাই তো ওই তো বারোটার দিকে তো খাই, বারোটা সাড়ে এগারোটা যাই খাই, ওই ওই টাইমে খাওয়া।
হ্যাঁ, আমার যে ভাবি সকালে খাওয়া হয়, আপনার ভাইকে দেই যে ইয়ার সময় দাঁড়ান আমি একটু খাই ফেলি নাকি।
হ্যাঁ সকাল খান তো ভালো, সকাল সকাল খাওয়া দাওয়া খাইলে।
হ্যাঁ, সকালে খেয়ে ফেললে হজমটাও ভালো হয়।
হ্যাঁ, আর আপনি দুপুরেও ক্ষুধাটা সুন্দর মতো লাগে, আপনি তৃপ্তি সহকারে খাইতে পারেন, এই আর কি।
হ্যাঁ, দুপুরেও ক্ষুধা সুন্দর করে লাগে, তৃপ্তি সহকারে খাওয়া যায়। ওইটাই। এই সাপ ঢালতে গেলে এই পাতিল থেকে পড়বেই পড়বে, মানে এত মেজাজটা খারাপ হয়।
পর্ব পর্ব এটা আপনি যেই পাতিলা থেকেই ডালেন পর্ব।
আপনারা অল্প করে দিলাম, রায়ানে বেশি করে দিলাম, কারণ আপনি তো আবার চা খাইলে আবার ঘুমের সমস্যা হবে।
দেন দেন। হ্যাঁ তা তো ঘুমাই হে একটা দেড়টার দিকেই ঘুমায় ঘুরা ফিরা।
তাও আবার বারোটা বাজে হয়। আমার মাঝে মধ্যে এত
এটা অনেক মিষ্টি না?
ওই যে টোস্ট আছে ভাবি, কিন্তু টোস্টটা তো কোথায় গেছে?
রায়ানও বাগিদার হয়েছে, চায়ের বাগিদার। রায়ান বাসায় তো চা দেই না, আন্টির বাসায় আসলে সে চা খাইব।
খাক একটু খাক, মাঝে মধ্যে খাওয়া যায়। আমরা ছোট থাকতে মানুষের বাসায় গিয়ে খাইতাম।
ভাবি অল্প দিলে তো খারাপ লাগে না, বুঝা যায় না।
হ্যাঁ, অল্পই দিছি, একদম সামান্য দিছি।
হুম, অল্প খারাপ লাগে না। ভাবি স্টেভিয়া দিয়ে চা দিয়েছে। যাক আমিও একটু মেনটেনে আসলে তখন এটা একটা কিনা লিমু।
হ্যাঁ, আমি খাইছি ভাবি স্টেভিয়া আগে অনেক।
আগে খাইছেন?
আমি যখন এই যে একদম ফুল ডায়েট করতাম, হাঁটাহাঁটি করতাম, তখন আমি স্টেভিয়া দিয়ে চা খাইতাম বিকালে।
হ্যাঁ হ্যাঁ, ও
তখন বিকালে চা না খাইলে আমার হতো না, দুই পিস টোস্ট আর স্টেভিয়া দিয়ে চা, এটা আমার থাকতোই।
হ্যাঁ হ্যাঁ।
আমি সেটা খাওয়াই লাগবে আমার যত
দুই পিস টোস্ট কি পরোটি টোস্ট না ও নর্মাল টোস্ট?
নর্মাল টোস্ট, নর্মাল টোস্ট।
এই খাইয়ে আবার ডায়েট হয়?
হ্যাঁ, আমার হয়েছে তখন তো আমার ওজন মানে
আজকে হচ্ছে ডায়েটে খাবারের জন্য কি কি রেডি করতেছি সেটা একটু দেখাই। আসলে আগে ক্যামেরাটা যে অন করবো আমি ভুলে গেছিলাম। এখানে আমি টমেটো, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর এই যে উপরে দেখতেছেন মশলা, এটা হলো এই যে চটপটির মশলা দিছি, কারণ আমার কাছে চাট মশলা নাই। চটপটির মশলা আর একটু জিরার গুঁড়া। এখন হচ্ছে চটকায় চটকায় শুধু মাখবো। তারপরে কি দিয়ে কি করতেছি সেটা দেখুন। এই খাবারটা এত মজার, মানে কি বলবো। এবার চিন্তা করছি এবার রোজা এভাবে বেশি খাবো। রোজায় তো আমি ভাড়া ভাজা পড়ি তেমন একটা খাওয়া হবে না, খাইলে হয়তো মাঝে মধ্যে দুই একবার খাবো। তো এভাবেই খাওয়ার ইচ্ছা আছে, স্বাস্থ্যসম্মত খাবার, যেহেতু ডায়েট ধরছি, কাঙ্ক্ষিত একটা রেজাল্টে না আসা পর্যন্ত এভাবেই চলবো ইনশাল্লাহ। এই যে এখন মাখাই নিলাম, একটু বিট লবণ দিছি, আর এখন একটু এই যে অল্প একটু তেঁতুলের কাত দিব। তেঁতুলটা আমি ভিজায় রাখছিলাম। এখন মানে টকটা যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। আর এখানে আমি লেবু খোসা সহ কেটে দিছি। এই যে এই যে লেবু, এই যে বাংলাদেশি দেশি লেবুটি এখানে পাওয়া যায়, আজকে পেলাম। আজকে কাশেম ভাইয়ের দোকানে গেছিলাম বাজার করতে, তো পেলাম। তখন এই যে লেবুগুলা পাইছি, একটা নিয়ে আসছি। এগুলা খেতে অনেক মজা, ঘ্রাণ। তো এখন এটা কি দিয়ে মাখাবো দেখাই। যে রায়ান এখানে দেখাও, এই যে এখানে হচ্ছে দুই রকমের বুট, এটা হচ্ছে কাবলি বুট আর এটা হচ্ছে আমাদের যে বাংলাদেশি নর্মাল বুট।
বুট
এটা এখন মাখাবো,
বুটগুলো চলে নাকি?
বুটের সালাদ বলতে পারেন। এখানে আপনারা চাইলে একটু সামান্য না সামান্য পরিমাণ একটু চিনি দিতে পারেন, তাহলে টেস্টটা ব্যালেন্স হবে আর কি।
এখন একটু গরম করবা?
তো যেহেতু আমরা ডায়েট করতেছি এই জন্য আর দিলাম না চিনিটা। আর সরিষা তেলও দিতে পারেন। আমি সরিষা তেল সবসময় মানে মাঝে মধ্যে দেই, সবসময় দেই না, এক একদিন একদিন দেই একদিন দেই না। তো আজকে দিব না, চিন্তা করছি আজকে দিব না। জিরার গুঁড়া, যদি চটপটি চাট মশলা থাকে চাট মশলা দিবেন, একটু চটপটি মশলা দিবেন, সব পদের মশলা দিলেই অনেক মজা লাগে এটা। আর আমি এখন এই যে এই এগুলি একটু ভেঙে ভেঙে দিব। তাহলে আমি হচ্ছে ডায়েট করতেছি, ডায়েট না করলে আমি অবশ্যই আলু দিতাম। আপনারা যদি এভাবে আপনারা খেতে চান তাহলে অবশ্যই আলু দিবেন। আলু দিলে কি এটা যে আঠালো আঠালো হবে, আলুটা একটু গলা গলা করবেন, মানে এটা খাইতে যে কি মজা লাগবে। এই জন্য আমি যেহেতু আলু দিই না, এই বুটটা একটু গলায় গলায় দিচ্ছি। ঠিক আছে রায়ান, বন্ধ করো। তো এই হচ্ছে আমার খাবার রেডি করে নিছি। আর সাথে আছে এই যে স্যুপ, টমেটোর স্যুপ, ডিম দিয়ে টমেটো স্যুপ বানাইছি। এই যে বেশি করে টমেটো স্যুপ বানাইছি, আর একটু নেই। এই যে দেখুন কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
এই টমেটো স্যুপটা আমি প্রায় খাই। যে দেখি খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে, খুবই মজা হয়েছে। আর এটা খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। হুম, আজকে রায়না বাবা অফিস থেকে আসে নাই, লেট করতেছে, যেন আমি খেয়ে ফেলতেছি। আর এখানে আছে চিয়া সিড লেবু পানি, বুট মাখা, বুটের চাট বলতে পারেন, আর হচ্ছে ডিম দিয়ে টমেটো স্যুপ। এই হচ্ছে আমার হেলদি খাবার, হেলদি ডায়েট খাবার। কারো যদি খেতে মন চায়, দেখানোর উদ্দেশ্য এটাই, কারো যদি খেতে মন চায় এভাবে বানায় খেতে পারেন। যারা ডায়েট করেন তারাও খেতে পারেন, যারা ডায়েট না করেন তারাও খেতে পারেন। মাঝে মধ্যে এরকম হেলদি খাবার খেলে কিন্তু ভালোই লাগে। হুম, এটা হচ্ছে আমার রাতের ডিনার। তো এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ ভুনা করতেছি, মশলাটা কষায়ে চিংড়ি মাছ দিলাম। তো চিংড়ি মাছ হচ্ছে রায়ানের জন্য ভুনা করতেছি একটু তেল মশলা দিয়ে। এখন আমরা তো তেল কম খাই, ওই তরকারিও খেতে চায় না। চলে আসছে রায়ান, রায়ান স্কুল থেকে চলে আসছে। আজকে তো শুক্রবার, এই জন্য হচ্ছে তাড়াতাড়ি চলে আসছে রায়ান। আজকে তো ভালোই তাড়াতাড়ি আসলো, অন্য সময় তো দেড়টা বেজে যায় না, একটা বাজে আসে। ফ্রেশ ট্রেশ হয়ে গোসল করতে যাও তাড়াতাড়ি, মানে ই জামা কাপড় ই করো, খোলো, গোসলে যাও, তারপর নামাজ পড়তে যাবে না। মাছটা কষানো হয়ে গেছে, আমি আবার একটু ঢেঁড়স দিয়ে দিলাম অল্প কয়টা, কারণ রায়ন আবার অন্য সবজি খাইতে চায় না, কিন্তু ঢেঁড়সটা একটু খায়। কষায় পানি দিয়ে দিলাম, একটু পাতলা ঝোল রাখবো, কারণ এই তরকারিটা তো দু তিন দিনে খাবে।
আর এখানে যে বেসিনে হচ্ছে আমাদের জন্য কি মাছ রান্না করবো, এই যে পাঙ্কাশ মাছ রান্না করব। আমি ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে ভিজায় রাখছি। তো এটা আমরা রান্না করব হচ্ছে মানে মাখায় ধুয়ে রেখে যাব, পরে আর কি বসাবো। আর বিকেলবেলা দেখি আমাদের জন্য ওটসের খিচুড়ি করব। এই হচ্ছে খাবার। তো মাছটা এখন রান্না করে দেবো, বিকালে ওটসের খিচুড়ি রান্না করব। আর এই যেখানে ভাতের চাল নিয়ে নিছি, রান্নার জন্য ভাত রান্না করব। একবার একটু বেশি করে রান্না করে রেখে দিই, আর ওই দুই তিন দিন চলে যায় আর কি, এভাবে রান্না করি। যেহেতু আমরা ভাত খাই না, তো একবার অল্প অল্প করে তো রান্না করা যায় না। তো এই তো আমাদের খাবার রেডি, আমাদের ডায়েটের খাবার। আজকে অনেক দিন পর খিচুড়ি রান্না করলাম, আবার অনেক দিন পর, মাঝখানে অনেকবার খাইছি, মাঝখানে আবার অন্য খাবার খাইছি, আজকে আবার একটু খিচুড়ি রান্না করলাম। আজকের ওয়েদারটাও দারুণ, মেঘলা মেঘলা, সকালে বৃষ্টিও আসছে, যে আকাশ মেঘ ডাকতেছে আর কি। এই যে সুন্দর সবজি দিয়ে, বেশি করে সবজি আর ওটস ডাল, এটা দিয়ে খিচুড়িটা যে কি মজা, যে না খাইছে সে কি কখনোই বুঝবে না। আমার খিচুড়ি রান্না শেষ, এখন আমরা খাবো গরম গরম। আর সাথে কি আছে দেখাই। তো এখানে হচ্ছে পাঙ্কাশ মাছ রান্না করছি, এই যে পাঙ্কাশ মাছ, আর হচ্ছে সাথে ডিম সিদ্ধ করে নিলাম। এই যে ডিম সিদ্ধ এখন হচ্ছে বেড়ে খাবো আর কি। আর ক্ষুধাও লাগছে অনেক, তো এই কাজগুলো সারি। আমার আজকে ডায়েটের খাবার। তো আজকে মানে এটার মধ্যে কি কি আছে সেটা একটু বলি আপনাদের। তো নিয়ে নিলাম দুই পিস মাছ, মাছটা একটু বেশি খেতে হয়। হাত ধুয়ে এসো, যাও হাত ধুয়ে এসো। তারপরে লেবু, তারপরে একটা ডিম, আর হচ্ছে খিচুড়ির মধ্যে আছে এটা হচ্ছে মিষ্টি আলু, ঢেঁড়স, তারপরে চাল কুমড়া, এটা হচ্ছে কাঁঠালের বিচি, তারপরে সিম, বেগুন, টমেটো, ধনিয়া পাতা, দুই রকমের ডাল আর ওটস। ওটসটা হচ্ছে একদম সামান্য পরিমাণ, অল্প দিছি, মানে সবজি আর ডালটাই বেশি। এই হচ্ছে আমাদের আজকের খাবার। একটু খেয়ে দেখি আর আপনাদের জানাই কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, দারুণ মজা হয়েছে, কারণ আজকেরটা আমি একটু আচার দিছি, জলপাই আচার ছিল, সেই জলপাই আচার দিছি, অনেক মজা হয়েছে।
সত্যি বলছি, আমার এই খিচুড়িটা খেয়ে অনেক উপকার হচ্ছে। এটা খেয়ে মানে দ্রুত ওজন কমতেছে আলহামদুলিল্লাহ। তো কি খিচুড়ি খেয়ে <laughs> দ্রুত ওজন কমতেছে সেটা জাস্ট দেখাই দিলাম। আগে অবশ্য রেসিপি দিছি, আপনারা যদি কেউ রেসিপি চান আমার চ্যানেলে একটু ঘুরে গিয়ে দেখবেন, আমি কয়েকবারই দেখাইছি আমি কিভাবে রান্না করি, চাইলে আবার দেখে নিতে পারেন। খিচুড়িটা খুবই উপকারী। মানে রায়নের বাবা বসে পড়ছে, নাও তোমার মাছ। ও পড়ে গেল এটা। আর রায়ান কি দিয়ে খাচ্ছে? রায়ান দেখাও।
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দিয়ে ভাত। রায়ান আজকা সেই খুশি, চিংড়ি মাছ রান্না করছে এই জন্য সেই খুশি। রায়ান আবার ঢেঁড়সটা খায়, অন্য সবজি না খেলেও ঢেঁড়সটা পছন্দ করে। তো এই তো আমাদের খাবার দাবার। অনেক মজা হয়েছে, মজা হয়েছে না খিচুড়িটা? দারুণ হয়েছে। আর ওয়েদারটাও বৃষ্টি বৃষ্টি। ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করি, পরে আপনাদের সাথে আবার কথা হবে।